নমস্কার, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বাংলাদেশে রাষ্ট্রপুঞ্জের প্রতিনিধি পুনরায়, তবে হ্যাঁ, এইবারে রাষ্ট্রপুঞ্জের প্রতিনিধিরা যে এসছেন সেটা নির্বাচন বিষয় সম্বন্ধে বাংলাদেশের নির্বাচন কমিশন এদের সাথে আলোচনার মাধ্যম নিয়ে বাংলাদেশে রাষ্ট্রপুঞ্জের প্রতিনিধিরা ইতিমধ্যেই বাংলাদেশে এসে হাজির হয়েছে। নির্বাচনের বিষয়ে আলোচনা করবে রাষ্ট্রপুঞ্জের প্রতিনিধিরা। প্রতিনিধি সংখ্যায় আছে তিনজন প্রতিনিধি এসছেন, তিন সদস্যের, এবং ইতিমধ্যেই বাংলাদেশে হাজির হয়েছে। চোদ্দোই জানুয়ারি থাকবে হলো তেইশে জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ দশ দিনের সফরে বাংলাদেশে। বুঝতেই পাচ্ছেন অনেকটাই সময় বাংলাদেশের জন্য নিয়ে এসছে এই আন্তর্জাতিক স্তরের প্রতিনিধি, রাষ্ট্রপুঞ্জের প্রতিনিধি। বাংলাদেশে বেশ কয়েক মাস ধরে যে অবস্থা চলছে এবং এখনও পর্যন্ত যে নির্বাচন হয়নি, সেই নির্বাচন কতটা এগোলো, নির্বাচনের বিষয়ে কি মতামত রয়েছে, বর্তমান যে সরকার যিনি চালাচ্ছেন তার কি মতামত, নির্বাচন নিয়ে কি পরিকল্পনা, সেই সম্বন্ধে সবিস্তার জানতে রাষ্ট্রসংঘের প্রতিনিধিরা বাংলাদেশে হাজির হয়েছে অনেক সময় নিয়ে। প্রায় দশ দিন ধরে বাংলাদেশে ওনারা থাকবেন। ওনারা এই বিষয়ে আলাপ আলোচনা করবেন এবং ওনাদের রিপোর্ট যে আছে সেটা লিপিবদ্ধ করে রাষ্ট্রসংঘে জমা দেবেন। এই হলো কাজ। সুতরাং বুঝতেই পাচ্ছেন দু হাজার পঁচিশের জানুয়ারি মাস পড়তে পড়তেই রাষ্ট্রসংঘের প্রতিনিধিরা বাংলাদেশে চলে এসছে নির্বাচনের বিষয় নিয়ে। এটা কিন্তু একটা শুভ লক্ষণ। এবং প্রতিনিধি তিন সদস্যের যে দল এসছে, এরা কিন্তু বাংলাদেশের নির্বাচন কমিশন এবং কমিশনের সদস্যদের সঙ্গে কথা বলেছেন। এরপরেই রাষ্ট্রপুঞ্জের প্রতিনিধিরা ইচ্ছা প্রকাশ করেছে আওয়ামী লীগের নেতাদের সঙ্গে কথা বলার। আওয়ামী লীগের সঙ্গেও যে রাষ্ট্রপুঞ্জের প্রতিনিধিরা কথা বলবেন এটা তারা ইচ্ছা প্রকাশ করেছে, এবং অন্যান্য দলের সাথে তো কথা বলবেনই, আওয়ামী লীগের সাথে কথা বলবেন। এই যে রাষ্ট্রপুঞ্জের প্রতিনিধিদের এই যে ইচ্ছা প্রকাশ, এই ইচ্ছা প্রকাশের মধ্য দিয়ে একটা জিনিস অতীব স্পষ্ট, আন্তর্জাতিক স্তরে আওয়ামী লীগকে কেউ বাদ দিতে পারবে না। আন্তর্জাতিক স্তর থেকে যথেষ্ট প্রেশার আছে আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং ইউনূস এবং বাংলাদেশের নির্বাচন কমিশনারকে এই যে প্রতিনিধিদের সদস্য যারা এসছেন তারা কিন্তু স্পষ্ট করেই আওয়ামী লীগের সাথে যে আলোচনা করবেন এই ইচ্ছা তারা প্রকাশ করেছেন। সুতরাং এর মধ্য দিয়েই পরিষ্কার ডক্টর ইউনূস এতদিন ধরে যেই পরিকল্পনা চালাচ্ছেন যে আওয়ামী লীগকে একদম বাংলাদেশ থেকে বাদ দিয়ে দেওয়া, নির্বাচন থেকেই বাদ দিয়ে দেওয়া, নির্বাচনে অংশগ্রহণ করতেই দেবে না ডক্টর ইউনূস। এই যে উনি বারবার ওনার যে মনের ইচ্ছা বিভিন্নভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে প্রকাশ পাচ্ছিল এবং সমন্বয়কদের মধ্যেও অনেকে প্রকাশ্যে বলেছে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেব না নির্বাচনে এবং নির্বাচন হবে আওয়ামী লীগকে বাদ দিয়ে। সুতরাং দু হাজার পঁচিশের জানুয়ারি মাস পড়তে পড়তেই রাষ্ট্রপুঞ্জের প্রতিনিধিরা বাংলাদেশে উপস্থিত হয়েছে নির্বাচন বিষয় নিয়ে এবং তারা বাংলাদেশের সবকটি রাজনৈতিক দলের সাথে আলোচনা করবেন ইচ্ছা প্রকাশ করেছে। প্রথমেই ইচ্ছা প্রকাশ করেছে আওয়ামী লীগের নেতাদের সাথে আলোচনার বিষয়। জায়গা খুব পরিষ্কার, জায়গাটা খুব স্পষ্ট হয়ে গেছে যে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়া যাবে না। এর থেকে বড় কিছু আর হতে পারে না। ইউনূসকে যে ঘুরিয়ে পেঁচিয়ে ওনারা পরিষ্কার করে দিয়েছে যে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়া যাবে না, পরোক্ষভাবে এই কথাটাই ওনারা বলতে চেয়েছেন। তার মূল কথা আওয়ামী লীগের নেতাদের সাথে আলাপ আলোচনা করা নির্বাচন নিয়ে। দু হাজার পঁচিশের সাথে সাথেই বাংলাদেশে নির্বাচন এবং আওয়ামী লীগের বিষয় কিন্তু এগোচ্ছে। আমি ASTROLOGER BEDENTAJE আমার ইউটিউব চ্যানেলে আমি কিন্তু ডিসেম্বর মাস থেকেই বলে আসছি যে আওয়ামী লীগের ভালো সময় আসছে, শেখ হাসিনার ভালো সময় আসছে। আমি একাধিকবার ভিডিও দিতে আরম্ভ করেছি নভেম্বর ডিসেম্বর থেকে। ডিসেম্বরে ভিডিও আছে, আপনারা দেখবেন শেখ হাসিনা আরও শক্তিশালী দুই হাজার পঁচিশে। এইটা হলো একটা প্রতিবেদন আছে। সেকেন্ড প্রতিবেদন আছে আওয়ামী লীগের উনিশশো একাত্তরের শক্তি পুনরায় দুই হাজার পঁচিশে। দুটোই ভিডিওতেই আমি দু হাজার পঁচিশকে উল্লেখ করেছি।
একটা পরিষ্কার বলেছি, শেখ হাসিনা আরও শক্তিশালী দুই হাজার পঁচিশে। দ্বিতীয় ভিডিওটাতে আমি বলেছি আওয়ামী লীগের উনিশশো একাত্তরের শক্তি দুই হাজার পঁচিশে। আপনারা দেখে নিন ভিডিও দুটো, দয়া করে আপনারা দেখবেন, আমি অনুরোধ জানালাম। এবং আমার যে ভবিষ্যৎবাণী দুই হাজার পঁচিশ ফলতে ফলতেই যে আরম্ভ হয়ে গেছে, তার এটা সবচেয়ে বড় উদাহরণ। এবং সদস্যদের তিন সদস্যদের যে প্রতিনিধি তারা প্রকাশ করেছে, ইতিমধ্যেই তারা বৈঠক করবেন আওয়ামী লীগের সাথে। খুবই শুভ সংকেত, খুবই শুভ কথা। এবং ইউনূসকে প্রত্যক্ষ পরোক্ষভাবে বুঝিয়ে দিয়েছে যে আওয়ামী লীগকে বাদ দেওয়া যাবে না। কেন? জ্যোতিষশাস্ত্র মতে কি বলছে, আমি আবারও যার যার গণনার ওপর দিয়ে, যার হরস্কোপের ওপর দিয়ে আমি এতদিন আপনাদের প্রচুর ভবিষ্যৎবাণী এবং অনেক কিছু কথা আমি বলে চলি, সেই শেখ হাসিনার হরস্কোপটার মধ্যেই আমি যাব। শেখ হাসিনার দুটো হরস্কোপই আমি খুলেছি। একটা হলো ওনার যে অরিজিনাল হরস্কোপ জন্মকালীন, সেই হরস্কোপটার ওপরে, হরস্কোপটার হচ্ছে তুলা রাশি এবং বৃশ্চিক লগ্ন। এই হরস্কোপটার সাথে চলিত চক্র, একটা বর্তমান হরস্কোপও এর সাথে সাথে একটা তৈরি হয়েছে, চলিত চক্র। এই চক্রটা হচ্ছে চলিত চক্র, ভাব চলিত চক্র। সুতরাং ভাব চলিত চক্রের যে হরস্কোপটা, এই হরস্কোপটার সাথে শেখ হাসিনার হরস্কোপের মিল কোন দিকে আছে? ভাব চলিত চক্রে কিন্তু দশমপতি রবি লগ্ন সাপেক্ষে দশমেই অবস্থান করছে। দশমপতি রবি লগ্ন সাপেক্ষে দশমে অবস্থান করছে। অতীব ভালো লক্ষণ কিন্তু। রবি কিন্তু সরকারি কাজকর্ম এবং সরকারি সব কিছু বিষয়কে নির্দেশ করে রবি। আর রবি হচ্ছে কর্মের কারক গ্রহ, আর কর্মস্থানটা দশ দশ নম্বর ঘর, দশ নম্বর ঘরেই দশ নম্বর ঘরের মালিক আবার সে আবার রবি, সে আবার কর্মকারক গ্রহ। সুতরাং এই যে তিন মিলন ঘটেছে ইতিমধ্যেই, এই তিন মিলনের যোগ আরম্ভ হয়ে গেছে দু হাজার পঁচিশ পড়তে পড়তেই। সুতরাং রবির এই যে প্রভাব, এই প্রভাব কিন্তু শেখ হাসিনার হরস্কোপে যেটা দেখা যাচ্ছে, এই প্রভাব শেখ হাসিনা এবং আওয়ামী লীগের কিন্তু শুভ ফল আনতে চলেছে। আওয়ামী লীগের শুভ ফল কিন্তু আসছে, অলরেডি আরম্ভ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেটা সামনাসামনি দেখতে পাচ্ছেন। এবং আওয়ামী লীগের আরও যে সকল পদক্ষেপ এবং আওয়ামী লীগ দুই হাজার পঁচিশ পড়তে পড়তেই যে জাগ্রত হয়ে গেছে, নতুন করে জাগ্রত হয়েছে এবং নতুন করে যে আওয়ামী লীগ জাগ্রত হবে তার ভবিষ্যৎবাণী তো আমি ডিসেম্বর নভেম্বর থেকেই দিতে দিতে আরম্ভ করেছি। এবং যেই দুটো ভিডিওর কথা বলেছি, ভিডিও দুটো ভালো করে দেখুন। ভিডিও দুটো দেখলে বর্তমান পরিস্থিতির সাথে আমার ভবিষ্যৎবাণীর আপনারা সামঞ্জস্য খুঁজে পান কিনা সেটা দেখে নেবেন, ভবিষ্যৎবাণীটা মিলছে কিনা দেখে নেবেন। দু মাস আগে যেই কথা বলেছিলাম আজকে সেই সময়কাল উপস্থিত হয়েছে। সুতরাং এই সময়কালে গ্রহ নক্ষত্রের যে অবস্থান দেখছি, আমি কোনো গ্রহকে এখানে নির্দেশ করব না, একমাত্র রবিকে যদি আমি দেখি ভাব চলিত চক্রে দশমপতি দশম স্থানে স্বক্ষেত্রস্থ অবস্থান করছে জানুয়ারি মাস থেকে। সুতরাং জায়গা অতীব ভালো, সময়কাল কিন্তু ভালো, সময়কাল কিন্তু ভালো পড়েছে এবং আন্দোলন এবং আওয়ামী লীগের কার্যকারিতা এখন থেকেই কিন্তু বাড়বে, সেটা তো আমরা দেখতেও পাচ্ছি। এবং আরও যে বাড়বে, উত্তর উত্তর যে বাড়বে, সেটা কিন্তু হরস্কোপ অনুযায়ী অতীব স্পষ্ট কথা বলা যায়। ডক্টর ইউনূস অনেক প্রচেষ্টা, অনেক কিছু পরিকল্পনা, অনেক কিছু ষড়যন্ত্র করেও লাস্ট পর্যন্ত ডক্টর ইউনূস কিন্তু আওয়ামী লীগকে আটকাতে পারছে না। দু হাজার পঁচিশে যে প্রতিনিধি এসছে তারা শুরুতেই যেই কথাটা বলেছে সেটাতে কিন্তু একটা জায়গা পরিষ্কার হয়ে গেছে। কেননা আমার মোবাইলে বহু মানুষ মেসেজ দিচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, সেটা দু হাজার পঁচিশেও যদি হয় নির্বাচন অথবা দু হাজার ছাব্বিশে যদি নির্বাচন হয়, যখনই হোক না কেন আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা বহু মানুষ আমাকে এই মেসেজটা দিয়েছে। সুতরাং তাদেরকে আমরা আমি অনুরোধ করব আপনারা মিলিয়ে নিন বাস্তবতার সাথে আমার ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে। অতীব শুভ সংবাদ, অতীব শুভ খবর এই জিনিসটা বোঝাচ্ছে। এবং আরও বাকি রয়েছে, তেইশ তারিখ পর্যন্ত ওনারা থাকবেন, তেইশ তারিখ পর্যন্ত ওনারা থাকবেন এবং বাংলাদেশের প্রত্যেকটা বড় বড় রাজনৈতিক দলের সাথে কথা বলবেন, প্রতিটা রাজনৈতিক দল তাদের সাথে কথা বলবেন, তাদের মতামত নেবেন এবং ওনারা রাষ্ট্র সঙ্গে সে ফাইলকে ওনারা জমা করবেন। এই বাংলাদেশের যে পরিস্থিতি আছে নির্বাচনের বিষয় সেইটাকে ওনারা জমা করবেন। সুতরাং আমি বলবো সময়কাল কিন্তু ভালো পড়েছে, গ্রহ নক্ষত্রের অবস্থান কিন্তু ভালো পড়েছে, গ্রহ নক্ষত্র কিন্তু যথেষ্ট সাপোর্টেবল। সেটা কিন্তু শেখ হাসিনার আমি রাশিচক্রের মধ্যে দিয়ে দেখছি। আবার এপ্রিল মাসেই কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এপ্রিল মাসেই কিন্তু রাশি সাপেক্ষে, তুলা রাশি সাপেক্ষে মিথুনে ঢুকবে বৃহস্পতি। নবম স্থানে বৃহস্পতি রাশি সাপেক্ষে, সেটা কিন্তু শেখ হাসিনা এবং আওয়ামী লীগ দুজনেরই কিন্তু ভালো। এপ্রিল মাস থেকে কিন্তু গতি প্রকৃতি আরও বাড়বে, অলরেডি তো বাড়ছে, অলরেডি বাড়ছে। সুতরাং এই যে গ্রহগুলির ট্রানজিট যে নিচ্ছে একটার পর একটা, সেটা আরও কিছু শুভ ফল দেবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে জানুয়ারি মাস পড়তে পড়তেই যেই গতি প্রকৃতি এগোচ্ছে, এবং আমি তো ফাইনাল রাউন্ড দিয়েই রেখেছি যে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস পড়লেই সব রাস্তা পরিষ্কার হয়ে যাবে এবং শেখ হাসিনা আসারও রাস্তা পরিষ্কার থাকবে এবং উনি আসার ব্যাপারেও রাস্তা চওড়া এবং রাস্তা অগ্রসর হবে। সুতরাং কোন দিকে যায় বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের অবস্থার পরিপ্রেক্ষিতে এই যে নির্বাচন এবং রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বাংলাদেশের যে স্বাধীনতার যে সংগ্রামে প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ, তার গতি প্রকৃতি কোন দিকে যায় আমরা পরের ভিডিওগুলিতেও দেখব। আমি আরও বেশি আওয়ামী লীগ সম্বন্ধে এবং বাংলাদেশের যে অবস্থা আছে তার পরিপ্রেক্ষিতে আমি ভিডিও আনছি। সবার আগে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, সবাইকে যাতে ভিডিওটা দেখতে পায় সেই জন্য আপনারা সুযোগ করে দিন, সবার কাছে ভিডিওটা শেয়ার করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।